সবচেয়ে বড় বৈষম্য তো হলো অর্থনৈতিক বৈষম্য। অর্থনৈতিক বৈষম্য বিলোপের ব্যাপারে এ পর্যন্ত কোনো কমিশন হয়নি এবং অর্থনৈতিক বৈষম্যের সাথে হাত ধরাধরি করে আমার এখানে ধর্মগত বৈষম্য, জাতিগত বৈষম্য, ক্ষুদ্র জাতিসত্তার উপরে যে বৈষম্যের প্রশ্ন, বৈষম্যের পুরো ব্যাপারটাই নজর এড়িয়ে গেছে, সেটা বাস্তবে কোনো আলাপ আলোচনায় নাই। এবং বাংলাদেশের এই আমাদের এই বর্তমান দুর্যোগের জন্য অতীতের ধারাবাহিকতা, বিশেষ করে গত 16 বছর যে দুর্বৃত্ত মাফিয়ারা, যে দুর্বৃত্ত শ্রেণী, যে তাদের যে নেক্সাস গড়ে উঠেছে, দুর্বৃত্তদের অর্থনীতি বা অর্থনীতি যে দুর্বৃত্তায়ন, এটা যদি এই চেহারায় থাকে, উপরতলায় কোনো রাজনৈতিক সংস্কার এটা আখেরে কোনো টেকসই কোনো ফল দেবে না। সমাজের মধ্যে এরকম বিভক্তি বিভাজন অর্থনৈতিক ক্ষেত্রে, জাতিগত ক্ষেত্রে, ধর্মীয় বোধের ক্ষেত্রে, যেটা হিংসা, যেটা সহনশীলতা জন্ম না দিয়ে যদি হিংসা বৈরিতার জন্মটা দেয়, তাহলে কিন্তু রাজনৈতিক সংস্কারটা কিন্তু টেকসই করা যাবে না। সেজন্য রাজনৈতিক সংস্কারগুলোকে টেকসই করবার জন্যে দুর্বৃত্তের অর্থনীতি, অর্থনৈতিক দুর্বৃত্তায়নকে পরিবর্তন করা, কিভাবে তাকে রূপান্তর করা যাবে, এই প্রশ্নটা আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন জনগণের দিক থেকে। যেমন ধরুন, বাজারে প্রতিদিন আপনি বাজারের মধ্য দিয়ে হাজার কোটি টাকা আপনি কিন্তু হারিয়ে ফেলছেন। বাজার ব্যবস্থা সংস্কারের ব্যাপারে 6.5 মাস 7 মাসে সেখানে কিন্তু উদ্যোগ নেই। এই সরকারের মধ্যে গুরুত্বপূর্ণ 4-5 জনই কিন্তু অর্থনীতির ছাত্র, তারা দুজন সরাসরি আমার টিচার তারা, কিন্তু তাদের কিন্তু আমি কোনো এ ব্যাপারে যে বাজারের মধ্যে মানুষ কিনতে ঠকে, বেচতে ঠকে, দেখবেন এটা নিয়ে কোনো আলাপ আলোচনাই নাই। আর একটা কথা শুনতে আপনাদের কেমন লাগবে জানি না, সংস্কারের গোটা আলোচনাটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা, ছাত্র তরুণদের আলোচনা, আর যদি আরেকটু নির্দিষ্ট করে বলি, শিক্ষিত মধ্যবিত্তদের মধ্যেই হচ্ছে সংস্কার নিয়ে আলোচনা। তারা এটা নিয়ে যতটা আগ্রহী অর্থনৈতিক বৈষম্য বিলোপের ব্যাপারে বা অন্যান্য জাতিগত বৈষম্য বিলোপের ব্যাপারে বা সমাজে দুর্বৃত্ত অর্থনীতি উচ্ছেদের ব্যাপারে তাদের আগ্রহ মনোযোগের জায়গাটা কিন্তু আজ পর্যন্ত সেখানে নাই। ফলে এই জায়গায় যদি আপনি সংস্কারের মধ্যে এই জায়গাটা যদি আপনারা যুক্ত করতে না পারি, তাহলে কিন্তু আমরা খুব বেশি দূর এগোতে পারবো না।